ও ভাই, বর্মন মিউজিকের কাছে এমন এক ক্রিটিক্যাল অবস্থা, মানে যে কেউ যদি পড়ে যায় মরে যাবে। ভগবানের প্রতি ভক্তের ভক্তি দেখে হাজারে হাজারে মানুষজন অংশগ্রহণ করছে এই শোভাযাত্রায়। কৃষ্ণ ঠাকুরের সামনে এসে অঞ্জনদার এইরকম রিয়াকশান দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। অঞ্জনার সঙ্গে অনেক দিনের পরিচয়, আজকে এইভাবে দেখা হয়ে যাবে বুঝতে পারিনি। ভগবান শ্রীকৃষ্ণকে বাইরে নিয়ে আসা হচ্ছে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে তোলার জন্য। আজকের এই শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আজকের এই শোভাযাত্রায় যা কিছু প্রদর্শন হয়েছে, যা কিছু ঘটবে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, আজকে আমরা পৌঁছে গেছি বাগনান আশ্রমের কৃষ্ণ ঠাকুর বিসর্জন শোভাযাত্রায়। এই শোভাযাত্রায় বিশেষ কিছু প্রদর্শনী রয়েছে এবং তার সঙ্গে রয়েছে তিনটে বক্স সেট আপ। এক নম্বর হচ্ছে বর্মন মিউজিক, দু নম্বর পাওয়ার মিউজিক এবং তিন নম্বর হচ্ছে আর কে মিউজিক। এখন আমি রয়েছি বর্মন মিউজিকের সামনে, আর বর্মন মিউজিক এখন করবে সাউন্ড টেস্টিং। বস, সত্যি কথা বলতে পিছনটা দেখে তোমরা বুঝতে পারছো কত মানুষজন এসে কি ভিড়। আর যা উপলব্ধি করলাম, এখানে যদি কেউ পড়ে যায় সত্যি সে মারা যাবে। মানে এত ঠেলাঠেলি, এত ভিড়ভাট্টা, সত্যি বস, মানে যারা যারা গিয়েছো তারাই একমাত্র বুঝতে পারবে। এ তো সব কিছু সামলেও বর্মন মিউজিক শুরু করলো তার সাউন্ড টেস্টিং এবং পরপর তিনটে সেটআপের সাউন্ড টেস্টিং তোমাদের সামনে থাকলো। এই মুহূর্তে কৃষ্ণদেবরাকে বের করা হচ্ছে তার সুসজ্জিত ঘোড়ার গাড়িতে তোলার জন্য এবং র্যালির যেসব প্রদর্শনীগুলো রয়েছে সেই প্রদর্শনীগুলো রাস্তায় বেরিয়ে পড়েছে তাদের প্রদর্শনী দেখানোর জন্য। এই মুহূর্তে যা বুঝতে পারছি, সবশেষে তিনটে সেটা মুখোমুখি লড়াই হবে, তাই জন্য বর্মন মিউজিককে এই মুহূর্তে সাইড করে দেওয়া হচ্ছে। এই র্যালির প্রথম সারিতে রয়েছে ব্যান্ড পার্টি তাঁসা বাজনা। এরপরেই এগিয়ে আসছে ধামসা মাদল এবং সঙ্গে রয়েছে ঘটি নৃত্য। এর সঙ্গে সঙ্গে রয়েছে পুতুল নাচের ন্যায় এই নৃত্যটা গোটা র্যালিকে মাতিয়ে তুলেছে।
দেবাদিদেব মহাদেবের সেই ভয়ঙ্কর নৃত্য আমরা দেখতে পাচ্ছি বাগনানের লাইব্রেরি মোড়ে। ভগবান আর ভক্তের এই অপরূপ মিলনের দৃশ্য দেখে সত্যি আমরা অবাক। এর সঙ্গে সঙ্গে আরও বেশি অবাক হয়েছি আমরা এই বাগনানে এসে। আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা তোমরা হয়তো অনেকের ভিডিওতে দেখেছো, এবং আমি সেই বিকেল 4টা থেকে আছি, এখন থেকে যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ছি, যেমন এই ভিডিও ফুটেজগুলো তোমরা দেখো কীরকম ভয়ঙ্কর একটা অবস্থা, চারিদিক থেকে মানুষ এদিক থেকে ঠেলছে ওদিক থেকে ঠেলছে, পুরো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। রাম, লক্ষ্মণ এবং মা সীতার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই অসাধারণ কিছু নৃত্য আমরা দেখতে পাচ্ছি বাগনানের লাইব্রেরি মোড়ে। মাথায় আগুন জ্বালিয়ে এই নৃত্যটা এগিয়ে চলেছে র্যালির মধ্য দিয়ে।
আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আছে গৌর নিতাই নদিয়াতে।
শ্রীকৃষ্ণের পুজো, শ্রীকৃষ্ণ এবং রাধার যে নৃত্য, সেই নৃত্য থাকবে না তা বললে কি হয়? শ্রীকৃষ্ণ এবং রাধার নৃত্য এগিয়ে চলেছে বাগনানের লাইব্রেরি মোড়ের দিকে।
কৃষ্ণ কৃষ্ণ বল বলা রাধা রাধা বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
সামনে কৃষ্ণ দেবতার নাম গান করতে করতে স্বয়ং কৃষ্ণ দেবতা এগিয়ে চলেছে বাগনানের রাজপথে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
এখন হচ্ছে সেই ভয়ঙ্কর মুহূর্ত যেখানে পাওয়ার এবং বর্মন বাগনানের লাইব্রেরি মোড়ের সামনেই দুজনে কম্পিটিশন করছে। এই সময়ই ঘটে গেছে এক ভয়ঙ্কর ঘটনা, যেটা তোমরা অঞ্জনদার কাছ থেকে অনেকেই জেনেছো, এখানে আমরাও ছিলাম। সেই ভয়ঙ্কর ঘটনার কথা তোমাদেরকে কি বলবো, এদিক থেকে ঠেলা আসছে, ওদিক থেকে ঠেলা আসছে, পুরো মাঝখানে বহু মানুষ পড়ে গেছে, জানি না কার কি হয়েছে কিনা, কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতি হয়েছে। এখন আমি যে ভিডিও ফুটেজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও ফুটেজগুলো হচ্ছে কম্পিটিশান হওয়ার আগে কিংবা র্যালি শুরু হওয়ার আগের এই ভিডিও ফুটেজগুলো। দেখো কীরকম একটা ভয়ঙ্কর অবস্থা, চারিদিক থেকে মানুষ ঠেলা দিচ্ছে, তার মধ্যে আমি পড়ে গেছি। তাহলে ভাবো ওই কম্পিটিশান যখন হচ্ছিল তখন প্রায় কয়েক হাজার মানুষ, কী পরিস্থিতি তৈরি হয়েছিল। এই আশ্রমের ছেলেরা যেমন কৃষ্ণ পুজো করে, তেমন রামের প্রতি ভক্তি অতুলনীয়। আমরা এখন চলে এসেছি স্টেশনের ঠিক সামনে। তো চলো আজকের ভিডিও আমাদেরকে এখানেই শেষ করতে হবে। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা এই ভিডিওটা আজকে যে কষ্ট করে তুলেছি, যে পরিস্থিতি তুলেছি, তার কিছু অংশ তোমাদেরকে দেখিয়েছি। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।